সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয় হচ্ছে যাদের ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না বা ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়, এই ধরনের সমস্যার সম্মুখীন আপনারা কিন্তু নিজেও ভুক্তভোগী হন। সেক্ষেত্রে কিন্তু এই জ্বালা যন্ত্রণাকে বিদায় দিতে তাই তো আপনাদের সামনে prostacin ট্যাবলেটটি নিয়ে আসছি। এই prostacin ট্যাবলেটটি মূল কার্যকারিতা, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কি এর কার্যকারিতা সম্পর্কে সম্পূর্ণ সহজ বাংলায় আজকে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন যে এর মূল কার্যকারিতা কি কি। প্রথমত হচ্ছে এটার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর প্রস্তুতকারক, যার বাজারজাত করছে মাত্র দশ টাকা করে এক পিসের দাম, বা এক পাতাতে মূল্য রয়েছে একশো টাকা করে। আপনারা যে কোনো লোকাল ফার্মেসি থেকে পাবেন। তবে এটার গ্রুপের নাম হচ্ছে ট্যামলোসিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ, যার পাওয়ার হচ্ছে জিরো পয়েন্ট ফোর। যেমন অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রস্রাব হয় কিন্তু ক্লিয়ার হচ্ছে না, বা দেখা গেছে প্রস্রাব করতে যান ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়, প্রস্রাব করতে গেলে আবারও ঘন ঘন প্রস্রাব আসে, চাপ আসে, সেই ক্ষেত্রে কি আপনার যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই prostacin ট্যাবলেটটি। এই prostacin ট্যাবলেটটি এটি শুধু এটারে কাজ করে থাকে, শুধুমাত্র ইউরিনারি বা প্রস্রাবের জন্য এটা খুব মহা ওষুধ বলা যায়। এটি অবশ্যই ভরা পেটে খাবেন। যেমন পুরুষের ক্ষেত্রে দেখা যায় কি, যখন দেখা গেছে যে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, দেখা গেছে পঞ্চাশ প্লাস বয়স হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এটার মাধ্যমে সমাধান করতে পারবেন। এটা খাবেন কিভাবে? যেমন এটি প্রতিদিন একটি করে রাতে খেতে হবে। যেহেতু রাতের বেলায় বেশি সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতিদিন যদি একটি করে রাতে খেয়ে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রস্রাব যত বড়ই ঘন ঘন হোক না কেন বা ফোঁটা ফোঁটা হোক না কেন, বা দেখা গেছে প্রচুর পরিমাণে চাপ আসতেছে কিন্তু প্রস্রাব হচ্ছে না, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা এই ট্যাবলেটের মাধ্যমে সমাধান করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। যেমন মূলত হচ্ছে এর পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন অনেকের ক্ষেত্রে বেশি দিন সেবন করলে বমি হতে পারে, মাথা ঘুরতে পারে, বা দেখা গেছে ঝাপসা দেখতে পারেন, এই ধরনের সমস্যা হতে পারে। কিন্তু এখনও পর্যন্ত যদি লক্ষণ দেখা যায়নি সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারবেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ সকলকে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের পেজটিতে বরাবরের মতো সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে।